ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, স্টুডেন্ট হিসাবে অনলাইনে কম বেশি সবাই চেনে আপনাকে।
জি জি ভাই। জি ভাই, এখন পড়াশোনার পাশাপাশি ভাই খামার, ছোটবেলা থেকে খামারেই বড় হয়েছে, এখন দেখা যাচ্ছে খামার নিয়ে ভাই পরিচালনা করি আর কি।
আচ্ছা, আমরা ছুটে আপনার খামারে চলে আসলাম। ভাই একটা ফার্স্ট একটা কথা বলবো যে যে গাভীর যতটুকু দুধ আছে ভাই ততটুকু বলবেন, একটা গরুতে ভাই 15-20 টাকা বেশি বলার চেষ্টা করবেন না কিন্তু।
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই। আমি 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 আপনাকে বলি যে গাভীগুলো আমি যে দর্শক দেখাচ্ছি ভাই, এই গাভী আমাকে বিশ্বাস করে তাদের নেওয়া লাগবে না।
জি
আমার এই যে আপনারা যে প্রতিবেদন করেন ভাই, আপনারা দিয়ে আরও সাংবাদিক আছে আমার প্রতিবেদন করে যায়, ওরা প্রয়োজনে আমার বিষয়ে শুনবে আমি কেমন, আমার কথা কাজে মিল আছে কি না।
জি হ্যাঁ
আমার এ যাবৎ ভাই আমি ব্যবসা করি, কোনো সাংবাদিক বলতে পারবে না যে ভাই আপনার নামে কোনো একটা রিপোর্ট পাইলাম, এ পাইলাম।
জি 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 জি
এখন তারপরেও ভাই দর্শক নিজের মতো করে যাচাই বাছাই করে লেখ, আমার মনে হয় সেটি সব থেকে বেটার হবে ভাই।
দেখাবেন কয় পিস গরু আজকে?
আজকে ভাই 2 পিস গরু দেখাবো, খামারে গরু আছে 7 পিস ভাই।
7 পিস। মোটামুটি ভালো ভালো গরু, সাদা কালো আছে কিন্তু দেখলাম আমরা।
জি ভাই। জি জি ভাই, সাদা কালো ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, সাইওয়াল, জার্সি, সব ধরনের গাভী টুকটাক রাখি ভাই।
দেখাবেন 2 পিস গাভী, কি কি জাতের গরু থাকবে তো দুইটার ভিতরে?
জি জি ভাই, একটা গাভী থাকবে ভাই, বলা যায় ব্রাফোর্ডও বলা যায় ভাই, ইন্ডিয়ান ব্রাফোর্ডও বলা যায়, কিন্তু বলবো না ভাই, ওটা ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে। আর একটা ভাই পিওর জার্সি দেখাবো।
পিওর জার্সি গরু।
জি জি ভাই।
আচ্ছা ঈশান ভাই কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী।
জি জি ভাই,
আপনি স্টুডেন্ট মানুষ হিসাবে কিন্তু সুন্দর সুন্দর চমৎকার গাভী কালেকশন করেন। দেখাচ্ছিলাম 1 নাম্বার গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা ভাই জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে এই গাভীটা।
জি জি ভাই, আবার অনেকে বলে ব্রাফোর্ড জাত ভাই, আসলে ব্রাফোর্ড না, এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে ভাই।
জি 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 আচ্ছা, ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড হবে এই গাভীটার।
জি জি ভাই, আরে দেখেন ব্রাফোর্ড বলবেন দর্শকে, দেখেন প্যাটার্ন নিচ দিয়ে সাদা আছে, পাঁচ একটা সাদা আছে, উলান পালান সাদা দেখে মানুষজন বলবেন ব্রাফোর্ডের জাত।
জি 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 অবশ্যই।
আসলে ব্রাফোর্ড না ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
আচ্ছা, জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের মিক্সড হবে এই গাভীটার।
জি জি ভাই, অনেক বিগ বডির একটা গাভী।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা হবে ভাই?
দাঁতে ভাই দুইটা ছিল আর দুইটা ভেঙে চারটা হয়েছে ভাই।
4 দাঁতের গাভী।
জি জি ভাই।
আমরা এক ঝলক বাচ্চারা দর্শকে দেখাই দেই ভাই।
জি জি ভাই, বাচ্চারা দেখেন না, দেখেন বাচ্চারা কত বড় বাচ্চা হয়েছে ভাই। দর্শকে দেখেন বাচ্চারা দেখেন,
এটা কি ভাই ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চারা কত সুন্দর, কত গ্রোথ ফুলের বাচ্চা হয়েছে দর্শক দেখান।
জি, বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকে 6 দিন ভাই। এই দেখেন এখনো লাভির মাথা আছে ভাই।
6 দিন। আচ্ছা, নাভির মাথা এখনো আছে 6 দিন।
6 দিন বাচ্চার বয়স ভাই।
6 দিনে দুধ কেমন পাচ্ছেন?
ভাই 6 দিনে বর্তমানে 21-22 এরকম নাবি গেছে ভাই। এটা পরিপূর্ণ দুধ আসলে 25 প্লাস দুধ থাকবে।
পরিপূর্ণ দুধ আসতে 25 প্লাস থাকবে।
জি জি ভাই।
একদম পরিপূর্ণ দুধ কি আসছে ভাই?
না ভাই, এখনো পরিপূর্ণ দুধ আসে না, সে একটা বাচ্চা দেয় 15 দিন পর্যন্ত ভাই উলানে দুধ আসে।
এখন কোন ক্রেতা ভাই নিলে কত লিটার বুঝ করে দিতে পারবেন?
এখন নিলে ভাই আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
22 লিটার দুধ
জি জি ভাই, 22 লিটার দুধের গ্যারান্টি দেবো। আরে দেখেন উলান পালান চারটা দাও, উলান পালানে দেখেন বান চারটা দর্শক দেখান যে কি জিনিস, আর উলান পালানের জায়গাটা দেখান।
জেনুইন। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে, একদম খামার উপযোগী।
জি জি ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি এখন এই অবস্থায় কত লিটার দিবেন ভাই?
এই অবস্থায় ভাই 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধ।
জি জি ভাই।
ঈশান ভাই, ধারবাটগুলো কি দেখানো যাবে?
জি জি ভাই, অবশ্যই ধারবান দেখানো যাবে ভাই।
একটু দেখাই দেন দর্শকদের ধারবাট কয়টা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ঈশান ভাইয়ের 1 নম্বর সিরিয়ালের ব্রাফোর্ড জাতের একটা গরু। আপনাদের বাচ্চা লাগায় চারটা বাট টান দিয়ে সুন্দরভাবে দেখাই দেব।
এ দেখেন ভাই,
জি হ্যাঁ, এটা হলো সামনের 1 নাম্বার।
একটা একটা দুধ বের হবে ভাই, ধারা বানিয়ে হচ্ছে স্যালোর পাইপ ভাই, দেখেন মোটরের মতো দেখেন স্পিড ভাই।
এক কথায় টান দিলে দুধ বের হবে। জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এ দেখেন ভাই একটা
ভাই পা উঠাচ্ছে তো, এটা মাসি মাসি মশা আছে তো, তাছাড়া
ভাই পা উঠাচ্ছে, এই জায়গা অনেক মশা মাছি ভাই, মশা মাছির কারণে পা উঠাচ্ছে ভাই, তাছাড়া একটা পা লাথি কিচ্ছু মারে না ভাই।
কিছু মারবে না।
এ দেখেন ভাই।
জি, একদম ঠান্ডা শান্তশিষ্ট একটা গাভী।
জি জি ভাই, এ দেখেন চারটা বান দর্শক দেখা দিলাম, দর্শক দেখে শুনে নিতে পারবে ভাই।
জি
আরে দেখেন উলান পালানের র্যাক দেখান ভাই, আধাতে দিয়ে মানে আধাত দিছে ভাই, ওর থেকেও আরো কিন্তু বড় ভাই, প্রায় এক হাত উলান আসছে।
জি অবশ্যই অবশ্যই, সম্পূর্ণ দুধের গাভী, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, এই গাভীটা ভাই জেনুইন দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, দুধ পাবে 25।
আচ্ছা আচ্ছা, এখন নিলে কত লিটার? 22টা।
22 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই এই গাভিটার দাম থাকবে একদম চিপস রেট ভাই, 2,45,000 টাকা।
জি 2,45,000।
জি জি ভাই, হালকা চা খাওয়া সম্মানই করবো ভাই।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা সীমিত সম্মানী করে নিতে পারবে।
জি জি ভাই।
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক আছে?
না না ভাই, এই গাভীর দামে কোনো রিস্ক নাই ভাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই।
এটা একটু হাঁটায় দেখান তো গাভীটা, একটু হাঁটান তো দেখি।
জি জি ভাই, হাঁটায় চলা দর্শক সব কিছু দেখা দেন ভাই, আমার গাভী সুস্থ সবল আছে কিনা।
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন, আপনাদের হাঁটা হুটো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা গাভী একদম ঠান্ডা এবং শান্তশিষ্ট হবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
গাভী দর্শক দেখান ভাই, গাভীর মধ্যে যাক কয় কোয়ালিটির মধ্যে 100 100 একটা গাভী।
ভিডিওর 1 নাম্বার সাইড কোথাও 2 নাম্বার গাভী দেখাই।
জি জি ভাই।
ঈশান ভাই, ভিডিওর দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের একটা গাভী।
জি জি ভাই,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই এটা জার্সি গাভী ভাই, অরিজিনাল একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী,
আর কত বড় গাভী দর্শক দেখান।
বিগ সাইজের।
আরে জি জি ভাই, আরে দেখেন গলা কম্বলের সুসাটা দেখেন, একশোটা কিন্তু কোনো গলা কম্বল নাই ভাই।
জি জি জি
আরে দেখেন চাম সুসাটা দেখান ভাই, কি কি সব।
মাশাআল্লাহ। জি
আরে দেখেন জার্সিতে বললাম, মাথার ডিপটা দেখান, কানের দেখেন লোমগুলা দেখান।
জাতমান ভাই দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি জিনিস এইগুলা।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, অরিজিনাল একটা জার্সি গাভী।
জি ভাই, অরিজিনাল একটা জার্সি গাবি ভাই।
জার্সি গাভীর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
এই অবস্থাতে বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকে এটারও ভাই 6-7 দিন এরকম।
6 থেকে 7 দিন।
জি জি ভাই, দেখেন এটারও লাভই আছে
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন 6-7 দিন দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ ভাই। এই গাভিটার থেকে বর্তমান 20-21 এরকম নামে গেছে ভাই।
20 থেকে 21 লিটার দুধ নেমে গেছে।
জি জি ভাই, এই গাভিটার আমি দুধের গ্যারান্টি দেবো 20 লিটার দুধের এখন বর্তমান গ্যারান্টি থাকবে রানিং।
আচ্ছা, বর্তমান রানিং থাকবে 20 লিটার দুধ।
জি জি ভাই, জেনুইন ভাই।
জেনুইন গ্যারান্টি দেবেন তো ভাই?
দর্শক আসি আর বাসায় এসে 7 দিন থাকি দহন করে দেখে শুনে নেবে ভাই।
এমনি কি উলান পানে হাত দিতে দেয় ভাই?
একদম স্বাধীন গরু ভাই।
কিছু দেখান তো হাত দিয়ে ভাই, মানে খুব ঠান্ডা।
এ দেখেন দর্শক দেখান ভাই, একদম স্বাধীন গরু।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে।
এ দেখেন ভাই উলান পালান না, দেখেন দর্শক দেখান, একদম স্বাধীন গরু ভাই। একটা পাও লাথি মারতে জানে না, কিন্তু এই দেখেন এখানে মশা মাছি আছে ভাই, বুঝছেন?
প্রচুর মশা কিন্তু ভাই, মাছি মানে বাইরে রোদের উপরে।
জি ভাই, মাছির কারণে দেখা যাচ্ছে একটা পা মাঝে মাঝে তুলতেছে দেখেন, তাছাড়া এমনি একটা পাও লাথি কিচ্ছু মারবে না গাভি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা দিলে তো কোনো কথাই থাকবে না।
না ভাই, এ দেখেন ভাই চামচুচা কিরকম পাতলা, দর্শক দেখান, দর্শক দেখলেই বুঝবেন ভাই এগুলা কি জিনিস।
চামচা কেমন পাতলা আছে দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, চামচা একদম পাতলা, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, এই গাভীটা জেনুইন দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
ভাই জেনে দুধের গ্যারান্টি থাকবে 20 কেজি ভাই।
জেনুইন 20 লিটার,
দুধ পাবে 22 কেজি ভাই, কিন্তু গ্যারান্টি দেবো 20 কেজি।
22 কেজি পাবে, 20 কেজি গ্যারান্টি ভাই।
20 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই। হারাও
যতটুকু পাবেন অতটুকু বলবেন, মানে
ইনশাল্লাহ ভাই। দর্শক আমার বাসায় থেকে ভাই গরু লে যাবে, গরু 4-5 দিন থাকি দেখে শুনে বুঝে লে যাবে ভাই, আমার মুখ গল্প তার নেওয়া লাগবে না।
জি আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই, দেখেন উলান পালানটা দর্শক দেখান যে কার মধ্যে থেকে দুধটা আসবে।
জি
মুখ গল্প করার দরকার নেই ভাই, আর মুখ গল্প দর্শক নিবে না, দর্শক সরজমিনে এসে দেখে প্রমাণ করে নেবে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দর্শকরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার ভাই?
ভাই এই গাভিটারও দাম থাকবে 2,45,000 টাকা ভাই।
2,45,000-এ এখন নিলে 20 লিটার দুধ ভাই।
জি জি ভাই, এখন আপনি দেখেন বাচ্চার বয়সে কয়দিন ভাই, এসব গাভীর তো দুধ পরিপূর্ণ আসতে একটা বাচ্চার বয়স 15 দিন সময় লাগে ভাই।
হুম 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 অবশ্যই লাগবে, সেক্ষেত্রে
এখন সেক্ষেত্রে দুধ কতটুকু করে আসবে দর্শক নিজে বিবেক বিবেচনা করে দর্শক গরু নেবে ভাই।
নিতে পারবে।
জি
আচ্ছা, এমনিতে কোনো দর্শক যদি জোড়ায় জোড়ায় নেয় একসঙ্গে, সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই? দুইটা গরু
ভাই, জোড়াই নিলে পারে আমি সারা বাংলাদেশ অর্ধেক গাড়ি ভাড়া ফ্রি করে দেবো জান।
সারা বাংলাদেশ অর্ধেক মানে হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি ভাই,
সিঙ্গেল যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই,
সিঙ্গেল নিলে পারে ভাই সে হিসাবে নিতে পারবে ভাই।
সেটা স্ক্রিনের উপর মোবাইল নাম্বার থাকবে, আপনার সাথে কথা বলে নিতে পারবে ভাই।
জি জি ভাই,
একবারে যে দর্শকদের একটা নেবে আর সুযোগ সুবিধা দেবে না তা কিন্তু হবে না ভাই। অবশ্য
দর্শকদের সুযোগ সুবিধা যান, একটা নিলেও হাফ গাড়ি ভাড়া, দুইটা নিলেও হাফ গাড়ি ভাড়া যান ভাই।
দুটো নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার লাগছে ভাই। তাই দুইটা গরুই দেখাবেন আজকে ঈশান ভাই?
জি জি ভাই, আজকে দুইটা গাভি দেখাবো ভাই।
আচ্ছা, আপনি স্টুডেন্টের পাশাপাশি যে এত সুন্দর সুন্দর গাভি কালেকশন করেন কোন জায়গা থেকে ভাই আপনি?
ভাই আমার গাভিগুলা গ্রাম অঞ্চল থেকে বেশি কালেকশন হয়, তারপরে মাঝে মধ্যে বর্ডার অঞ্চলে যায়, দেখা যাচ্ছে চারটা গাভীর যখন খোঁজ পাই তখন বর্ডার অঞ্চল থেকে গাভী নিয়ে আসি।
জি নিয়ে আসেন।
জি।
আপনার পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখাইলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।